আসসালামু আলাইকুম। ছাত্রদের রাজাকার বলা নিয়ে যে ব্যাখ্যা দিলেন প্রধানমন্ত্রী, তিনি বলেছেন, শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি, বক্তব্য বিকৃত করা হয়েছে। ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শন শেষে বক্তব্য দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তিনি বলেছেন, শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি। কি বলেছেন তাহলে আপনারা কমেন্টে জানাবেন। আমার বক্তব্যকে বিকৃত করা হয়েছে, তারা নিজেরাই নিজেদের রাজাকার বলে স্লোগান দিয়েছে। সত্য, নিজেরা নিজেরা রাজাকার বলে স্লোগান দিয়েছে। শুক্রবার ছাব্বিশে জুলাই সকালে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ টেলিভিশন বিটিভি ভবন পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় কোটা সংস্কার আন্দোলনে দুষ্কৃতকারীদের তাণ্ডবে ধ্বংসস্তূপে পরিণত হওয়া বিটিভির কার্যালয় ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। দুষ্কৃতকারী আসলে কারা, জাতি জানতে চায়। দুষ্কৃতকারীদের খুঁজে বের করতে জনগণের সহায়তা চেয়ে শেখ হাসিনা বলেন, যারা এই ধ্বংসের সঙ্গে জড়িত, আনাচে কানাচে যেসব হামলাকারী লুকিয়ে আছে তাদের খুঁজে বের করে সাজা নিশ্চিত করে দেশের জনগণকে সহযোগিতা করতে হবে। আপনি সহযোগিতা করবেন? আপনার আনাচে কানাচে কেউ আছে? এই শত্রুদের খুঁজে বের করতে জনগণের সহযোগিতা চাই, তিনি একথাও সেখানে তিনি বলেছেন। চীন সফর নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কোটা নিয়ে আদালত থেকে সমাধান না আসলে সরকারের কিচ্ছু করার নাই। তিনি বলেছেন, কোটা নিয়ে যদি আদালত থেকে কোনো সমাধান না আসে তাহলে সরকারের নাকি কিছুই করার নাই, সরকারের আসলে কিছুই করার নাই। তিনি প্রশ্ন রাখেন, কিপ নোট, তিনি প্রশ্ন রাখেন, মুক্তিযোদ্ধাদের উপর এত ক্ষোভ কেন? কেন ক্ষোভ ভাই আপনাদের মুক্তিযোদ্ধাদের প্রতি এত? হুম, কিসের জন্য এত ক্ষোভ দেখান? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সরকার প্রধানের সেই বক্তব্যের জের ধরে সেই রাতে বিক্ষোভ শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সিলেটের শাহজালাল ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তো বক্তব্যটি অনলাইনে আছে, আপনারা যে কেউ চাইলে দেখতে পারেন যে সেখানে তিনি কি বলেছিলেন, যে কোটা এই যে কাদেরকে তিনি রাজাকার আসলে বলেছিলেন কিনা শিক্ষার্থীদের, সেসব বিষয় বিস্তারিত অনলাইনে আছে। আপনারা একটু সার্চ দিলেই পেয়ে যাবেন যে প্রধানমন্ত্রীর ছাত্রদেরকে রাজাকার বলেছিলেন কি, এই লিখে জাস্ট একটু সার্চ দেন ইউটিউবে অথবা গুগলে, আপনারা সেখানে বিস্তারিত পেয়ে যাবেন। তো এই হচ্ছে যে আপনার আজকের প্রধান নিউজ। তিনি রাজাকার বলেননি, তার বক্তব্যকে ভুল ব্যাখ্যা করা হয়েছে, ছাত্রদের তিনি রাজাকার বলেননি। যারা ইতোমধ্যে শহীদ হয়ে গিয়েছেন, আমরা সকলে তাদের জন্য দোয়া করি। আজ জুম্মাবার, আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করুক। আল্লাহ তাআলা তাদের জীবনের সকল দোষ ত্রুটি, ভুল ত্রুটি, ছোটোখাটো বড় যা তারা জীবনে করেছে সবগুলো তাদেরকে ক্ষমা করে দিক, আমিন। এবং যারা অসুস্থ অবস্থায় হসপিটালে আছে, যারা দুর্বিষহ জীবনযাপন করছে এই কোটা আন্দোলন নিয়ে ছাত্র সমাজ, আল্লাহ তাআলা তাদের উপর রহম করুক। আল্লাহ তাআলা তাদেরকে শহীদি শহীদি মর্যাদা দান করুক যারা ইন্তেকাল করেছেন, এবং যারা এখনও হসপিটালে আছেন আল্লাহ তাদেরকে দ্রুত শেফায়ে কুল্লিয়া দান করুক। সকলে বলি আমিন। আজ এ পর্যন্তই, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওটিতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমরা নিয়মিত আসবো ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট জানানোর জন্য। আল্লাহ হাফেজ।